হ্যালো ভিউয়ার্স, আমি আজকে তোমাদেরকে দেখাবো বিশাল একটা মুরগি, যেটা তোমরা কখনো দেখো নাই। দেখো, তোমাদেরকে আজকে দেখাইতেছি। আমি একটু একটু করে মুরগির দিকে যাইতেছি, তোমরা কিছুক্ষণ পরে সেই বিশাল মুরগিটা দেখতে পাবা। আমরা এখন যাইতেছি মুরগিটার দিকে। মুরগিটা একেবারে ফিসে আছে, তোমাদেরকে কিছুক্ষণ পরে আমি দেখাবো। চলো আমরা যাইতেছি এদিকে। যাওয়ার আগে এই খামারে মুরগিগুলো তোমাদেরকে দেখাইতেছি। দেখো এখানে অনেকগুলো মুরগি, দেখো অনেক মুরগি এখানে, প্রায় বিশ থেকে তিরিশ হাজার মুরগি এখানে। বিশাল একটা খামার, সৌদি আরব রাবেক সিটিতে আছে এই খামারটি। দেখো এখানে অনেকগুলো মুরগি আছে, এটা সৌদি আরব রাবেক সিটিতে আছে। আমাদের কফিল এখানকার, এই রাবেক সিটির পাশে। হ্যাঁ, তোমাদেরকে একটা বিশাল মুরগি দেখাবো আজকে, যেটা তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো সেটাই। আমরা একটু একটু করে মুরগির দিকে যাচ্ছি। কিছুক্ষণ পর তোমরা তোমরা সেই মুরগিটা দেখতে পাবা, বিশাল একটা মুরগি। আসলে ভাই তোমরা যা ভাবতেছো তাও না, কিন্তু কিছু ইউটিউবার তোমাদেরকে এভাবে বোকা বানিয়ে বলে যে বিশাল মুরগি, এত কেজি মুরগি, এটা সঠিক না। কখনোই শুনেছো এত বড় মুরগি হতে? কিন্তু এটা হচ্ছে একটা বোকামি। তোমাদের থেকে বীজ নেওয়ার জন্য কিছু কিছু ইউটিউবার এগুলো করে, তোমরা কখনো এটাই কান দিবা না, ঠিক আছে ভাই? এত বিশাল মুরগি কখনো হয় না। সর্বোচ্চ একটা মুরগি তিন থেকে চার কেজি হয়, কিন্তু এত বিশাল দেহর মুরগি কখনো হয় না। ধন্যবাদ।